অনেকেই দেখলাম প্রশ্ন করছেন যে এই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা কোথায়? ভাই, মাদ্রাসার ছাত্ররা যে যার জায়গা মতোই আছে। মাদ্রাসার ছাত্ররা কেন এই আন্দোলনে নামেন নাই সেটা অলরেডি প্রকাশ করছে আমাদের আব্বাসী হুজুর। কিন্তু আমিও তার সাথে একমত হয়ে বলবো যে হ্যাঁ, মাদ্রাসার ছাত্ররা এই আন্দোলনে যুক্ত হয় নাই, তার জন্য ভালো হয়েছে এক কথায় বলতে গেলে ছাত্রদের জন্য। কারণ এই মাদ্রাসার ছাত্ররা যেহেতু তারা দাড়ি টুপি পরা থাকে, পাঞ্জাবি, আর এটাকে পশ্চিমা যে বিশ্বটা আছে, যারা আর কি ইউরোপিয়ান, ওই যে আমেরিকান, পশ্চিমা বিশ্ব এক কথা বলতে গেলে, তারা মনে করে, তারা সবসময় মনে করে যে পাঞ্জাবি পরা দাড়ি টুপি ওলা এরা হুজুর আর জঙ্গিবাদ এক কথায় বলতে গেলে। তো তারা যদি নামতো তাহলে হয়তোবা এই আন্দোলনটা আসলেই ভিন্ন খাতে চলে যেত। কারণ হইল গিয়া তখন এটাকে জঙ্গিবাদের তকমা দেওয়া হতো বা এটা নিয়ে বিভিন্নভাবে আলোচনা করা হতো যে মোল্লারা এখানে ভাঙচুর করেছে, এক কথা বলতে গেলে তাদের উপর সব দোষ চাপাতো। আর দ্বিতীয় কথা হইল গিয়া মানবিক মূল্যবোধ থেকে তারা আমাদের ছাত্র, সাধারণ ছাত্রদের পাশে দাঁড়াতে পারতো। কিন্তু মানবিক মূল্যবোধ থেকেও যদি দাঁড়াতে যায় সেক্ষেত্রেও কিন্তু একটা ঝামেলা, ওই যে জঙ্গিবাদ শুরু হয়ে যেত। হ্যাঁ, তারা আমি মনে করি আমাদের এই সাধারণ ছাত্রছাত্রী ভাইদের পাশে আছে সেটা মনে মনে, কিন্তু তারা প্রকাশ করতে পারতেছে না। কারণ এখানে প্রকাশ করলেই কিন্তু জিনিসটা আসলেই ভিন্ন খাতে চলে যাবে। এই জিনিসটা কিন্তু আন্দোলনের ভিতরে থাকবে না, তখন চলে যাবে যে এটা আসলে তারা বিভিন্ন ধরনের সহিংসতা তৈরি করছে। আর যে যাই হয়েছে কিনা, সহিংসতা কারা করছে এটা তদন্তের পর বেরিয়ে আসবে। কিন্তু এই সহিংসতার সরাসরি দায়টা কিন্তু ওই মাদ্রাসার ছাত্রদের উপর চলে যেত। আর মাদ্রাসার ছাত্ররা সাধারণত তাদের দেখা যায় যে সরকারি চাকরি হয় না, এই যুক্তিতে তারা নাও পাশে থাকতে পারতো যে তাদের তো সরকারি চাকরি হয় না, তারা তো মসজিদ মাদ্রাসায় বিভিন্নভাবে তারা চালিয়ে নেয়। কিন্তু আসলে সেটা না, যে যার অবস্থান থেকে সবাই এখানে দাঁড়িয়েছে। কারণ সাধারণ ছাত্রদের পাশে কিন্তু আজকে সব শ্রেণীর লোক দাঁড়িয়েছে। এক কথা বলতে গেলে সাধারণ মানুষ, শিল্পী গোষ্ঠী যা বা বিভিন্ন যে বামপন্থী দলগুলো আছে, যত অঙ্গ সংগঠন আছে, সবাই দাঁড়িয়েছে। কিন্তু এটা কিন্তু মাদ্রাসার ছাত্রদের উপরে বা মাদ্রাসার ছাত্র আন্দোলনে কিন্তু এগুলো হয় না সাধারণত। তো সেদিক থেকে বলবো যে এখানে তারা যে নীরব ভূমিকাটা পালন করতেছে এটা ভালো। এক কথায় বলতে গেলে আমাদের আন্দোলন বা এই ছাত্রদের আন্দোলনের ক্ষেত্রে এটা খুব ভালো একটা ভূমিকা পালন করতেছে। কারণ এখানে কিন্তু কোনো প্রকার সহিংসতা বা কোনো কিছুর দায় নাই। আর এক কথায় বলতে গেলে এটাকে মিডিয়া বা পশ্চিমা বিশ্বকে এক কথায় বলতে গেলে উল্টা পাল্টা বোঝানো হতো। আর মাদ্রাসা ছাত্রদের এমনিও দোষের অভাব নেই, আর এই দোষের ভিতরে তাদের না আছে সেটা ভালো, মানবিক দিক থেকে আসতে পারতো, ঠিক আছে, কিন্তু সেটা তারা তাদের অবস্থান থেকে বিবৃতি জানালো, আমরা খুশি হতাম।